আমি এদেরকে নিয়ে একসাথে নিচে থাকবো না, এখনই বের কর। এই যান। বুঝলাম না কি রে, বুঝলাম না। এই আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন? এত বড় সাহস কে দিছে?
এই মুরব্বী, আপনি আমার বোনের গায়ে হাত তুলতেছেন কেন? হাত ভেঙে পিছনে ঝুলাই দিন।
কত
মানা কর কিন্তু, নাহলে আমারও হাত উঠে যাবে।
কত বড় সাহস!
বের করবি?
বুঝলাম না কে আপনি? আপনি আমার বোনের গায়ে হাত তুলতেছেন কেন?
এই সমস্যা কি আপনার?
বুঝলাম না, তোমার আব্বা এরকম আমার বোনের মারতেছে, আমাকে মারতেছে, তুমি কিছু বলতেছো না কেন? এ চোর বাটপার বের কর আমার বাসা থেকে বলতেছি। এই আপনার সাহস তো কম না। কিছু বলবো না? কিছু বলো না কেন?
আমি কি বলবো?
হ্যাঁ, তোমার আব্বা দেখে কিন্তু সম্মান করতেছি, হাত কিন্তু আমাদের উঠবে।